আমার ঘর বাড়ী ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়, আমার ঘর বাড়ী ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়। আমি যাইব কোথায়, আমি যাইব কোথায়, করব কি যে পাই না রে উপায়। আমার ঘর বাড়ী ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়, আমার ঘর বাড়ী ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়। কায়রা নিল সুখের স্মৃতি দুঃখ দিয়া মনে, নিঃস্ব আমায় কইরা গেল বলবো তাকার শোনে। কায়রা নিল সুখের স্মৃতি দুঃখ দিয়া মনে, নিঃস্ব আমায় কইরা গেল বলবো তাকার শোনে। দুঃখের দিনে পাশে থাকার মতো যে কেউ নাই। আমার ঘর বাড়ী ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়, আমার ঘর বাড়ী ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়। বাবা মা ভাই বোনকে নিয়ে সুখে ছিলাম বেশ, এক নিমিষের ঝড় তুফানে হইল যে সব শেষ। বাবা মা ভাই বোনকে নিয়ে সুখে ছিলাম বেশ, এক নিমিষের ঝড় তুফানে হইল যে সব শেষ।